তো বন্ধুরা, আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা নারকল ভেন্ডির রেসিপি। তো বন্ধুরা, জন্মাষ্টমী সামনে আসছে, নিরামিষ রেসিপি এইটা। আপনারা এটা বানান, বালগোপালকে ভোগ নিবেদন করুন। আর বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেন। আপনারা নতুন হলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার সঙ্গে চলুন রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো ভেন্ডির একটা রেসিপি। তো কড়াই বসে দিচ্ছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। তেলটা আমার গরম হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডির ভেতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে আমি ভেন্ডিটা নেড়ে আঁচটা কমিয়ে দিয়েছি। অল্প আঁচে ভেন্ডিটা আমার ভাজা হবে। আমি ভেন্ডিটা ঢাকা দিয়ে দিলাম। ভেন্ডিটা আমার খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর ভেতরে আমি দিচ্ছি আর বেটে রাখা তিল আর কাঁচা লঙ্কা। তিল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালোভাবে ভেন্ডির গায়ে মিক্স করে নেবো। এবারে একবারে যেন ভেন্ডির তিলটা কাঁচা কাঁচা কোনো গন্ধ না থাকে। পুরো তিলটা আমি ভেন্ডির সঙ্গে আবারও ভেজে নেব। তিলটা আমার খুবই ভালোভাবে গায়ে মিক্স হয়ে গেছে ভেন্ডির। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা নারকোল। আমি খানিকটা নারকোল বেটে রেখেছিলাম, সেই নারকোল বাটাটা আমি এর ভেতরে মিক্স করে দিচ্ছি। নারকোল বাটাটা দিয়েও আমি আবার খুব ভালোভাবে ভেন্ডির গায়ে মিক্স করে নেব। এর ভেতরে আমি মিক্স করে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে ভেন্ডিটা নেড়ে নামিয়ে নেবো। আমার প্রায় এটা হয়েই এসছে, এটা আবার আমি নামিয়ে নেবো।